আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Masud Corporation এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে এসেছি, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ন্যাচারাল স্টোনের বাউন্ডারি ওয়াল কবে আসবে। অলরেডি আমাদের ন্যাচারাল স্টোনের বাউন্ডারি ওয়াল চলে এসেছে, আপনাদেরকে একটু দেখাই। এটা খুবই চমৎকার একটা ডিজাইন, দেখুন। এটা টোটালি ন্যাচারাল স্টোন, মনে হবে যে পাথর কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে। খুবই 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 চমৎকার একটা ডিজাইন আমরা ডেভেলপ করেছি। শুধুমাত্র Masud Corporation এর কাছেই এই ন্যাচারাল স্টোনের প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। তো যারা যারা নিতে চান ন্যাচারাল স্টোনের লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।